সোশ্যাল মিডিয়ায় পরিচয়, তারপর প্রেম, সম্পর্কের পর সহবাস, প্রেমিকের বাড়িতে ধর্নায় বসল প্রেমিকা। ঘটনাটি ঘটেছে দিনহাটার খামার বক্সি এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল মঙ্গলবার রাত থেকে এক যুবতী বিয়ের দাবিতে দিনহাটা গোবরাছড়া নয়ারহাট খামার বক্সি এলাকায় ছেলের বাড়িতে ধর্নায় বসেন। সূত্র মারফত জানা গিয়েছে, মেয়ের বাড়ি দিনহাটা বড় শোলমারি এলাকায়। সোশ্যাল মিডিয়া থেকে পরিচয় হয় যুবক যুবতীর, তারপর কথা বলতে বলতে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে দুজনেই, এমনটাই দাবি। অনেক দিনের সম্পর্ক তাদের মধ্যে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে, এমনটাই অভিযোগ ওই যুবতীর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সকাল থেকে ছেলের বাড়ির সামনে বসে আছেন ওই যুবতী, কিন্তু ছেলের বাড়ি থেকে বা ছেলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছেলের বাড়ির লোক পলাতক। ঘটনা কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে সকলেই।
আজকে কেন তুমি এসেছো এখানে?
এখানে এসছি কারণ ছেলে দিনের পর দিন আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তারপর ইউজ করে এখন ইউজ অ্যান্ড থ্রো ব্যাপারটা হচ্ছে, আমাকে থ্রো করতে চাইছে, সেটা আমি মেনে নিতে পারছি না। ওই জন্য আসছি এখানে যে ও এখন বাড়িতে আসুক, বাড়ি থেকে পালিয়েছে, বাড়িতে আসুক, তারপর সমালোচনা একটা আসুক, বিয়ে করুক, এটাই আমি চাইছি এখন।
কখন আসছো তুমি?
আমি কাল 11টায় এসছি, 11:30।
গতকাল
রাত 11টা।
হ্যাঁ,
তাহলে তোমার দাবি এতটুকুই?
আমার দাবি এটাই যে ও আসুক, এগুলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে হোক, বিয়ে করতে চাক, এটাই।
বাড়ির লোক তোমার সাথে কথা বলেনি এখনো পর্যন্ত?
কালকে বলেছিল এবং মিসবিহেভও করেছে, এত বাজে ব্যবহার যে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে ওরা।
এখন বাড়িতে তাহলে তারা কেউ নাই?
তারা কেউ নেই, জানি না কেন পালিয়েছে।
ছেলের সাথে লাস্ট তোমার কখন নাগাদ কন্ট্যাক্ট হয়েছে?
ছেলের সাথে এক মিনিট, এক সেকেন্ড একটু দেখতে পারি?
না, আনুমানিক একটা।
আনুমানিক এই 4-5 দিন ধরে হচ্ছে না।
4-5 দিন ধরে আলোচনা নেই, সরস্বতী পুজোর পর থেকে
4-5 দিন ধরে হচ্ছে না কন্ট্যাক্ট।
আমি ফোন করছি, এরকম ফোনও ব্লক করেনি, ফোন করছি ফোন তুলছে না, এটাই।
ফোন তোলে না।
তুমি কে কে আসছো এখানে?
আমি এখানে দিদির সাথে এসেছি। দুটো দিদি ছিল আমার, একটা মামার মেয়ে আর একটা আমার নিজের দিদি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দিনহাটা।
দিনহাটা। তোমার নাম?
মুনমুন রায়।
তোমাদের সম্পর্ক কতদিন ধরে?
4 মাস।
তার কি কোনো তোমার কাছে প্রমাণপত্র কিছু আছে?
হ্যাঁ অবশ্যই আছে, প্রমাণ ছাড়া তো আসবো না।
ঠিক আছে।
বাবার নাম কি?
না, বাবার নাম লাগবে না।
আচ্ছা, ঠিক আছে।
যে এলাকায় একটা মহিলা আসছে বাইরের থেকে, আমি জিজ্ঞেস করলাম, আমরা করে দেখি আলোচনার মাধ্যমে কি করানো যায়, সেটা বন্দোবস্ত করানো হবে। শুনলাম কালকে রাত্রিবেলার থেকে আসে ওনারা, এই অবধিও আছে, যতক্ষণ ওরা কোনো সুষ্ঠু ইয়া পাবে না ততক্ষণ ওরা যাবে না।
আপনার।
ওকে দেখলাম না, শুধু ওরাই বসে আছে।
হুম।
আমরা চাই যে বাইরের থেকে একটা মেয়ে আসলো, যাতে মানে সংশোধন হোক আলোচনার মাধ্যমে, সেটাই ব্যবস্থা করার জন্য দেখি কি করানো যায়।